দেখুন ভিউয়ার, ছাদের উপরে কি সুন্দর বাগান, আমের, তারপরে মালটা, পেয়ারা, তারপর ড্রাগন, অনেক সুন্দর বাগান, অনেক বড় বড় আছে। সব কিছুরই এখানে একটা না একটা গাছ আছে অবশ্যই, সব কিছুরই গাছ রাখছে, আমড়া গাছও লাগাইছে। সুন্দর সুন্দর বাগান, সুন্দর পরিবেশ, অক্সিজেনের অভাব নেই এখানে। আমের গাছে, ছোট্ট একটা আমের গাছে কি সুন্দর মুকুল আসছে। মরিচের গাছ আছে, দেখুন ভিউয়ার্স মরিচ। তারপরে যে একটা ইয়া হয়ে গেছে মালটা, এটা নেচু গাছ, এটা মনে হয় নেচু গাছে মারা গেছে। আরো নেচু গাছ আছে যেগুলো নেচু, কামরাঙ্গা, এই যে পেয়ারাও ধরছে। এ সেদিন দেখলাম জলপাই, ও বিদেশি জলপাই, এই যে এটা। আপনাদেরকে এখন মৎস্য চাষ দেখাবো, মাছ চাষ। এখানে বায়বীয় পদ্ধতিতে মাছ চাষ করা হচ্ছে। একটা মাছও দেখা যাচ্ছে না, একটি মাছও দেখা যাচ্ছে না, কিন্তু মাছ আছে ভিতরে।
এবার আপনাদেরকে দেখাবো আঙ্গুর গাছ, আঙ্গুর ফলের গাছ। এই যে হচ্ছে আঙ্গুর ফলের গাছ, কিন্তু আঙ্গুর ধরছে, দেখেন আঙ্গুর ধরছে, আঙ্গুর ধরছে ওখানে। এটা আমরাঙা গাছ,
না না কইছি যে দেখার মতো তো কোনো নাই, সব খালি পেয়ারা গাছ, আম গাছ।
সুন্দর সুন্দর গাছ। পেয়ারা, মালটা গাছ আছে।
ও মালটা গাছ, এ না ওগুলো মালটা না, ওগুলো না, ওগুলো কি জাম্বুরা,
তো এটা কি জাম্বুরা? কে খায় খাবে তোরা?
জাম্বুরা, জাম্বুরা,
এগুলো জাম, ও হ্যাঁ, এটা বড় ইয়া, এটা না আরেকটা আছে না,
এটা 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 জাম্বুরা, মালটা গাছ কো
আরেকটা আছে মালটা গাছ আছে, মালটা গাছ ওইদিকে আছে, কিন্তু ওই ওখানে একটা মালটা গাছ দেখছি।
গাছ রনি
এইটা কি গাছ? জটিল গাছ কিন্তু,
ও সরেন, আমি একটু ভিডিও করি।
জটিল জটিল সৌন্দর্য। এই যে করম চা, করম চা, এরা কি বলে, করম চা নাকি? আরে শয়তান এখানে এদিক। ইয়াসিন, এটা কি পেয়ারা গাছ? এটা কি গাছ? ভিউয়ার্স দেখুন তো, ছোট ছোট্ট ফল, কিন্তু বোঝা যাচ্ছে না কি গাছ এটা। ইয়াসিন, পেয়ারার মতো, কিন্তু পেয়ারা না, এটা মনে হয় ডালিম, না ডালিম হবে। এই আছে না ডালিম গাছ, কি গাছ এটা?
ডালিম গাছ এটা জিনিসের
হ্যাঁ, এটা ডালিম গাছ না, কিন্তু কীরকম পেয়ারার মতো না?
না, পেয়ারাই তো, পেয়ারাই। হ্যাঁ, এটা অন্য জাতের পেয়ারা।
কোন পেয়ার? অন্য বিদেশি জাত। এই যে এইখানে একটা,
হ্যাঁ,
এই যে মালটার গাছ, এই যে মালটা।
এটা মালটা, এটা লেবুর গাছ।
হ্যাঁ, এটা লেবু ওই যে।
ওইটা, ও ওইটা হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই আছে না মালটা আছে,
যে আপনাদেরকে
সুন্দর সুন্দর।
যে আপনাদেরকে একটা গাছ দেখাই, এটাকে এটা এটা ফল খুব সুন্দর দেখতে পেয়ারার মতো লাগে, কিন্তু আসলে কি পেয়ারা এটা?